আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome to my video. তো আজকে ভিডিওটা হঠাৎ করে শুরু করছি, কারণ আমি জানি ফুটবল খেলা আছে, কিন্তু বিভিন্ন কারণে খেলার প্রথম থেকে থাকতে পারি না মাঠে। দেখেন রাজার মাঠে ফুটবল খেলা বা ক্রিকেট খেলা যাই বলেন, প্রচুর পরিমাণ দর্শক হয়। ফুটবল খেলার জন্য আলাদাভাবে মানুষের একটা টান থাকে, কারণ আমরা ফুটবলকে ভালোবাসি। ফুটবল খেলা যেখানে হোক সেখানে দর্শক আর দর্শক। বান্দরবানের মধ্যে রাজার মাঠে যে কোনো খেলার মধ্যে দর্শক হয়, তো ফুটবল খেলাটা আর এর মধ্যে অন্যতম। তো আমি আসার সাথে সাথে দুইটা গোল হয়ে গেল। সেই খেলার মধ্যে একটা গোল এখানের মধ্যে আপনারা দেখতে পাবেন, আর এর আগে আমি আরেকটা ভিডিও করছি, সেটার মধ্যে আরেকটা গোল হয়েছে। তার আগে বলে হাফ টাইমের আগে আরেকটা গোল হয়েছে, মানে যার পায়ে এখন বল সেই দলটা গোল দিছে। আর সাদা ড্রেস পরা যে দলটা আছে তারা অলরেডি তিনটা গোল খাইছে, সম্ভবত তারা হেরে গেছে। আমি ফুল খেলা দেখতে পারি নাই, কারণ আমার কাজ ছিল, আমি কিছু ফুটেজ আপনাদের জন্য নিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো খেলা দেখে ভালোই লাগছে, কারণ মানে এক পক্ষে একটু নরম হয়ে গেছে বা সাদা যে ইয়েটা আছে ওই, আর যেটা গোল দিয়েছে সেটা হলো ত্রিপুরা একাদশ, সম্ভবত ত্রিপুরা একাদশ তিনটা গোল দিয়েছে। আমি যাওয়ার পর দুইটা গোল দেখলাম, খুব দারুণ দারুণ গোল দিয়েছে, কিন্তু গোলকিপার খুব নরম ছিল, সে কোনোভাবে বলগুলো ঠেকাইতে পারে নাই। তো গোলকিপার আর একটু শক্ত হওয়ার দরকার ছিল, কারণ এইসব খেলার মধ্যে গোলকির উপরে অনেক কিছু নির্ভর করে। আর ফুটবল খেলাটা এমন একটা খেলা, আপনি মানে গোলকি বলেন, তারপরে মিডফিল্ডার বলেন, সব কিছু মোটামুটি ভালো হতে হবে। মানে আপনি খেলা একটু পারেন, নেমে গেছেন এরকম হলে খেলা কঠিন হয়ে যায়, কারণ ওদের দিকে তেমন আমি বল নিয়ে যেতে দেখিয়ে নিই, কিন্তু ত্রিপুরা একাদশে কিন্তু খুব সুন্দর করে বলগুলো নিয়ে গেছে। তার মধ্যে আমি একটা টাইম ল্যাপস নিলাম, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো এরপরে দেখলাম, দেখতে দেখতে অনেকক্ষণ খেলা চলতেছে, প্রায় খেলার শেষ পর্যায়ে আমি চলে আসছি। কারণ হলো যে বললাম তো প্রথমেই বললাম আমার কাজের কারণে আমি ফুল খেলাটা দেখতে পারিনি, আর ওই জন্য আমি যেটুকু পারছি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। আর রাজার মাঠে খেলা দেখার জন্য এত মানুষ যে আসে, সেটা আপনারা যদি না আসেন তাহলে মানে দেখতে পাবেন না। কিন্তু এই যে এখানে গোল হয়েছে, গোলটা আপনারা দেখতে পাবেন, একটু পরে দেখতে পারবেন গোলটা। মানে এত সুন্দর একটা গোল, যেটা মানে দেখে আমাদের খুব ভালো লাগছে। আর ত্রিপুরা একাদশ অনেক ভালো খেলে, তারা আগেও এখানে রাজার মাঠের টুর্নামেন্টে খুব ভালো ভালো পজিশনে ছিল, খেলছে, এবং কি মানে অনেক ভালো খেলছে, অন্য দলের সাথে টক্কর দেওয়ার মতো একটা দল তারা। হ্যাঁ, তো আমি ওদের খেলা দেখে প্রথমে ভাবলাম কি কোন দল না কোন দল পরে যায়, যখন শুনলাম তারা, তো অনেক ভালো লাগলো খেলাটা দেখে। তো কারণ অসাধারণ একটা খেলা ছিল। ফুটবল খেলা আসলে সবারই ভালো লাগে, মানে ছোটো বড় সবাই ফুটবল খেলা পছন্দ করে। আর ফুটবল খেলাতে প্রচুর পরিমাণ দর্শক হয়, আর বান্দরবানে ফুটবল খেলা তো ভালোই দর্শক হয়। দেখেন এখান থেকে একে ফেলে দিছে, এরপরে মানে বলটা নিয়ে গেল, এরপরে যে আবার শুরু হলো খেলা। মানে খেলার মধ্যে একটু ধাক্কাধাক্কি ইয়া হবেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।